হযরত হুদ আলাইহিসসালাম ছিলেন আদ জাতির প্রতি প্রেরিত একজন মহান নবী। কুরআনের বর্ণনা অনুযায়ী তিনি আদ জাতিরই একজন ছিলেন, অর্থাৎ বংশ, ভাষা ও সংস্কৃতিতে তিনি তাদেরই অন্তর্ভুক্ত। আদ জাতি বাস করত আহকাফ অঞ্চলে, যা বর্তমান আরব উপদ্বীপের দক্ষিণ অংশ হিসেবে পরিচিত। তারা ছিল শারীরিকভাবে অত্যন্ত শক্তিশালী, দীর্ঘদেহী ও স্থাপত্যে পারদর্শী। আল্লাহ তাদেরকে দুনিয়ার বহু নিয়ামত দান করেছিলেন, কিন্তু তারা অহংকারে সীমা ছাড়িয়ে গিয়েছিল। হযরত হুদ আলাইহিসসালাম জন্মগ্রহণ করেন এমন এক সমাজে যেখানে মূর্তি পূজা ছিল প্রধান ধর্ম। তারা বহু দেবদেবীর পূজা করত এবং আল্লাহর একত্ব অস্বীকার করত। ছোটবেলা থেকেই হযরত হুদ আলাইহিসসালাম সত্যবাদিতা, ন্যায়পরায়ণতা ও আমানতদারিতার জন্য পরিচিত ছিলেন। আল্লাহ তাকে নবুয়ত দান করেন যৌবনকালে এবং আদ জাতির কাছে সত্যের দাওয়াত পৌঁছানোর দায়িত্ব অর্পণ করেন। আমি আদ জাতির নিকট তাদেরই ভাই হুদকে পাঠিয়েছিলাম। সে বলল, হে আমার জাতি, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই। হযরত হুদ আলাইহিসসালাম প্রথমেই তাদেরকে তৌহিদের দিকে আহ্বান জানান এবং জানান যে আল্লাহ ছাড়া অন্য কারো উপাসনা মানব জীবনের চরম বিভ্রান্তি। কুরআনে তার জীবনের বিবরণ বিস্তারিতভাবে এসেছে, তবে সহিহ বুখারী শরীফে হযরত হুদ আলাইহিসসালাম সম্পর্কে নির্দিষ্ট কোনো দীর্ঘ হাদিস বর্ণনা নেই। এ বিষয়টি তাফসিরকারগণ স্পষ্ট করেছেন।
হযরত হুদ আলাইহিসসালাম যখন আদ জাতির কাছে নবুয়তের দাওয়াত নিয়ে উপস্থিত হলেন, তখন তিনি অত্যন্ত দৃঢ়তা ও কোমলতার সঙ্গে সত্যপ্রচার শুরু করেন। তিনি তাদের স্মরণ করিয়ে দেন, আল্লাহই তাদের সৃষ্টি করেছেন, শক্তি দিয়েছেন এবং দুনিয়ার শ্রেষ্ঠ জাতিগুলোর অন্তর্ভুক্ত করেছেন। তাই অহংকার নয়, কৃতজ্ঞতাই হওয়া উচিত তাদের মূল চরিত্র। কিন্তু আদ জাতির নেতারা তার দাওয়াতকে তুচ্ছ করে দেখল এবং তাকে মিথ্যাবাদী বলে অভিযুক্ত করল। তারা বলতো, আমরা আমাদের পূর্বপুরুষদের ধর্ম ছাড়ব না। শক্তি ও সামর্থ্যের অহংকারে তারা মনে করত কোনো শক্তিই তাদের ধ্বংস করতে পারবে না। হযরত হুদ আলাইহিসসালাম বারবার বুঝিয়ে বলতেন, এই শক্তিই একদিন আল্লাহর শাস্তির কারণ হতে পারে। আরবি আয়াত, কালাল মালাউল্লাযীনা কাফারু মিন কওমিহি ইন্না লানারাকা ফি সাফাহাতিন ওয়া ইন্না লানাযুন্নুকা মিনাল কাযিবিন। অর্থাৎ তার কওমের কাফির নেতারা বলল, আমরা তো তোমাকে নির্বুদ্ধিতার মধ্যে দেখছি এবং আমরা তোমাকে মিথ্যাবাদীদের অন্তর্ভুক্ত মনে করি। এই অপমানের জবাবে হযরত হুদ আলাইহিসসালাম ধৈর্য হারাননি, বরং তিনি পরিষ্কারভাবে জানিয়ে দেন তিনি নির্বোধ নন, বরং তিনি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একজন বিশ্বস্ত রাসূল। তার কথায় কোনো স্বার্থ নেই, কোনো প্রতারণা নেই, শুধু সতর্কবার্তা ও কল্যাণের আহ্বান।
আরবি আয়াত, ক্বালা ইয়া কওমি লাইসা বি সাফাহাতুন ওয়ালাকিন্নি রাসূলুম মির রব্বিল আলামিন। হুদ বললেন, হে আমার জাতি, আমার মধ্যে কোনো নির্বুদ্ধিতা নেই, বরং আমি বিশ্বজগতের প্রতিপালকের পক্ষ থেকে প্রেরিত একজন রাসূল। হযরত হুদ আলাইহিসসালাম তাদেরকে আল্লাহর শাস্তির ভয় দেখানোর পাশাপাশি তওবা ও ক্ষমা প্রার্থনার দিকে আহ্বান জানান, যাতে দুনিয়া ও আখেরাতে তারা সফল হতে পারে।
হযরত হুদ আলাইহিসসালাম আদ জাতিকে শুধু সতর্কই করেননি, বরং আল্লাহর রহমতের দরজাও খুলে ধরেছিলেন। তিনি তাদের বলেছিলেন, যদি তারা সত্যের পথে ফিরে আসে, শিরক ও অবাধ্যতা ত্যাগ করে, তবে আল্লাহ তাদের উপর নেমে আসা অনাবৃষ্টি ও সংকট দূর করে দেবেন। আদ জাতি তখন দীর্ঘদিন ধরে খরার মুখে পড়েছিল, ফসল নষ্ট হচ্ছিল, অথচ তারা বুঝতে চাইছিল না যে এটি আল্লাহর পক্ষ থেকে সতর্ক বার্তা। হযরত হুদ আলাইহিসসালাম তাদের বোঝালেন, তোমাদের শক্তি, প্রাসাদ, উচ্চস্তম্ভ কিছুই কাজে আসবে না যদি আল্লাহ অসন্তুষ্ট হন। আল্লাহর আনুগত্যই প্রকৃত নিরাপত্তা। আরবি আয়াত, ওয়া কওমি ইস্তাগফিরু রব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারাও ওয়া ইয়াজিদুকুম কুওয়াতান ইলা কুওয়াতিকুম। সূরা হুদ আয়াত বাহান্ন। হে আমার জাতি, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা চাও, অতঃপর তার দিকে ফিরে আসো। তিনি তোমাদের উপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদের শক্তির সাথে আরও শক্তি বৃদ্ধি করবেন। এই দাওয়াত ছিল শুধু আখিরাতের নয়, দুনিয়ার কল্যাণেরও আহ্বান। কিন্তু আদ জাতি এটিকে দুর্বলতার কথা মনে করল। তারা বলল, আমরা কোনো স্পষ্ট প্রমাণ দেখি না, আর তোমার কথার জন্য আমরা আমাদের উপাস্যদের ত্যাগ করব না। তাদের এই একগুঁয়েমি কুফুরকে আরও গভীর করে তোলে। আরবি আয়াত, ক্বালু মা জি'তানা বিবাইয়িনাতিন ওয়া মা নাহনু বিতারিকি আলিহাতিনা আন কাউলিক। সূরা হুদ আয়াত তিপ্পান্ন। তারা বলল, তুমি আমাদের কাছে কোনো স্পষ্ট প্রমাণ আনোনি, আর তোমার কথায় আমরা আমাদের উপাস্যদের পরিত্যাগকারী নই। সহিহ বুখারী শরীফে আদ জাতির ধ্বংসের ঘটনা সার্বিকভাবে উল্লেখিত হলেও হযরত হুদ আলাইহিসসালামের দাওয়াতের বিস্তারিত মূলত কুরআন থেকেই জানা যায়। এ বিষয়ে মুফাসসিরগণ একমত।
হযরত হুদ আলাইহিসসালাম যখন দেখলেন যে আদ জাতি যুক্তি, উপদেশ ও আল্লাহর নিদর্শন দেখেও সত্য গ্রহণ করছে না, তখন তিনি অত্যন্ত স্পষ্ট ভাষায় তাদের ভ্রান্ত বিশ্বাসের অসারতা ঘোষণা করেন। তিনি প্রকাশ্যে জানিয়ে দেন, তাদের মূর্তিগুলো কোনো উপকার বা ক্ষতি করার ক্ষমতা রাখে না। এই ঘোষণা ছিল আদ জাতির জন্য এক বড় চ্যালেঞ্জ, কারণ তারা বিশ্বাস করত তাদের দেবতারা হযরত হুদ আলাইহিসসালামের ক্ষতি করবে। আরবি আয়াত, ইন্নি উশহিদুল্লাহা ওয়াশহাদু আন্নি বারিউম মিম্মা তুশরিকুন। সূরা হুদ আয়াত চুয়ান্ন। আমি আল্লাহকে সাক্ষী করছি এবং তোমরাও সাক্ষী থাকো, আমি সম্পূর্ণ মুক্ত তাদের থেকে যাদেরকে তোমরা আল্লাহর সঙ্গে শরিক করো। এরপর তিনি আরও দৃঢ়কণ্ঠে বলেন, ফাকি দুনি জামিআন সুম্মা লা তুনজিরুন। সূরা হুদ আয়াত পঞ্চান্ন। তোমরা সবাই মিলে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করো, তারপর আমাকে একটুও অবকাশ দিও না। এই বক্তব্যে প্রকাশ পায় হযরত হুদ আলাইহিসসালামের তাওয়াক্কুল বা আল্লাহর ওপর পূর্ণ নির্ভরতা। তিনি জানতেন জীবন ও মৃত্যু আল্লাহর হাতে, কোনো মূর্তি বা শক্তিশালী জাতি তা পরিবর্তন করতে পারে না। আদ জাতির নেতারা এই নির্ভীক ঘোষণায় আরও ক্ষিপ্ত হয়ে ওঠে। তারা হযরত হুদ আলাইহিসসালামকে উন্মাদ ও অভিশপ্ত বলে অপবাদ দেয়, কিন্তু তিনি ধৈর্য ও দৃঢ়তার সঙ্গে দাওয়াত চালিয়ে যান। এই পর্যায়ে এসে সত্য ও মিথ্যার সীমারেখা সম্পূর্ণ স্পষ্ট হয়ে যায়। একদিকে তাওহিদ, অন্যদিকে অহংকার ও কুফর।
হযরত হুদ আলাইহিসসালামের নির্ভীক আহ্বান ও আল্লাহর উপর অটল ভরসা আদ জাতির অন্তরে ভীতি নয়, বরং আরও কঠোরতা সৃষ্টি করল। তারা ভাবল হুদ আলাইহিসসালাম কোনো অভিশাপপ্রাপ্ত ব্যক্তি, যাকে তাদের দেবতারা ক্ষতিগ্রস্ত করেছে। এই ধারণা থেকে তারা তার কথা পুরোপুরি প্রত্যাখ্যান করল। অথচ বাস্তবে এটি ছিল তাদের নিজেদের অন্ধ বিশ্বাসের বহিঃপ্রকাশ। হযরত হুদ আলাইহিসসালাম স্পষ্ট করে বললেন, তাদের এই দুর্ভাগ্য ও অনাবৃষ্টি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং এটি আল্লাহর পক্ষ থেকে সতর্কবার্তা। তিনি জানিয়ে দিলেন, যদি তারা অবাধ্যতায় অটল থাকে তবে এক ভয়াবহ শাস্তি তাদের জন্য অপেক্ষা করছে। তবুও তিনি শাস্তি কামনা করেননি, বরং শেষবারের মতো তাদেরকে অনুতাপ ও ফিরে আসার সুযোগ দিলেন। এই সময় আদ জাতি প্রকৃতির এক অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করল। আকাশে কালো মেঘ জমতে শুরু করল। তারা আনন্দে উৎফুল্ল হয়ে বলল, এই মেঘ আমাদের জন্য বৃষ্টি নিয়ে এসেছে। তারা বুঝতে পারেনি এটি রহমতের নয়, আজাবের পূর্বাভাস। আরবি আয়াত একটি। বাল হুয়ামাস তাজালতুম বিহি রিহুন ফিহা আযাবুন আলিম। সূরা আল আহকাফ আয়াত চব্বিশ। বরং এটাই সেই বস্তু যা তোমরা ত্বরান্বিত করতে চেয়েছিলে, এক ভয়ঙ্কর বাতাস যার মধ্যে রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। হযরত হুদ আলাইহিসসালাম এই মুহূর্তে তার অনুসারী অল্প সংখ্যক মুমিনদের আলাদা করে নেন। আল্লাহর নির্দেশে তারা নিরাপদ স্থানে অবস্থান করেন। আর আদ জাতি নিজেদের শক্তি ও উন্নতির অহংকারে অন্ধ হয়ে আসন্ন ধ্বংসের দিকে অগ্রসর হতে থাকে। এই অংশ থেকেই স্পষ্ট হয়, আল্লাহর শাস্তি হঠাৎ আসে না, বরং দীর্ঘ অবকাশ, সতর্কতা ও দাওয়াতের পরেই আসে।
আকাশে কালো মেঘ জমার পর আদ জাতি যে আনন্দে মেতে উঠেছিল তা অল্প সময়েই আতঙ্কে রূপ নেয়। হঠাৎ প্রবল ঝড়ো বাতাস শুরু হয়, এমন বাতাস যা তারা আগে কখনো অনুভব করেনি। এটি ছিল সাধারণ কোনো ঝড় নয়, বরং আল্লাহর প্রেরিত শাস্তির বাতাস।
সেই বাতাসে ছিল প্রচণ্ড শীত, তীব্র শব্দ এবং ধ্বংসাত্মক শক্তি। মানুষের দেহ যেন খড়কুটোর মতো আকাশে উড়ে যাচ্ছিল। হযরত হুদ আলাইহিসসালাম ও তার অনুসারীরা আল্লাহর রহমতে সম্পূর্ণ নিরাপদ ছিলেন। কোরআনের ভাষায় এই বাতাস একটানা বহু দিন ও রাত ধরে চলেছিল। আদ জাতির শক্তিশালী দেহ, উঁচু প্রাসাদ, পাথরের স্তম্ভ কিছুই তাদের রক্ষা করতে পারেনি। আরবি আয়াত, সাখারাহা আলাইহিম সাবআ লায়ালিন ওয়া থামানিয়াতা আইয়ামিন হুসুমা, সূরা আল হাক্কা আয়াত সাত। তিনি তাদের উপর তা প্রেরণ করেছিলেন সাত রাত ও আট দিন অবিরামভাবে। এই দীর্ঘ সময় ধরে চলা শাস্তির পর আদ জাতির পরিণতি ছিল ভয়াবহ। তারা এমনভাবে ধ্বংস হয়ে গেল যেন কোনো দিন এই ভূখণ্ডে তাদের অস্তিত্বই ছিল না। কুরআনে তাদের দেহাবশেষকে উপমা দেওয়া হয়েছে উপড়ে পড়া খেজুর গাছের কাণ্ডের মতো। সহিহ বুখারী শরীফে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাতাস সম্পর্কে বলেছেন, কখনো তা রহমত, কখনো আযাব। তিনি বাতাস বইলে আল্লাহর কাছে আশ্রয় চাইতেন, যেন তা শাস্তির কারণ না হয়। এই হাদিস আদ জাতির ঘটনার সঙ্গে গভীরভাবে সম্পর্কিত। সহিহ বুখারী কিতাবুল ইস্তিসকা। এই অংশে স্পষ্ট হয়, মানুষ যত শক্তিশালী হোক, আল্লাহর আদেশের সামনে সে সম্পূর্ণ অসহায়। অহংকার ও অবাধ্যতার পরিণতি শুধু ধ্বংস।
আদ জাতির ভয়াবহ ধ্বংসের পর চারদিকে নেমে আসে নিস্তব্ধতা। যে ভূখণ্ড একসময় শক্তি, ঐশ্বর্য ও অহংকারের প্রতীক ছিল, তা পরিণত হয় জনশূন্য প্রান্তরে। হযরত হুদ আলাইহিসসালাম এই ধ্বংস স্বচক্ষে দেখলেও তার অন্তরে কোনো আনন্দ ছিল না। তিনি আল্লাহর হুকুম বাস্তবায়িত হতে দেখেছেন, এটি ছিল সতর্কতার এক চূড়ান্ত দৃষ্টান্ত। ধ্বংসের পর হযরত হুদ আলাইহিসসালাম তার সঙ্গে থাকা মুমিনদের নিয়ে নতুনভাবে জীবন শুরু করেন। কুরআনের ইঙ্গিত অনুযায়ী আল্লাহ তাদেরকে নিরাপত্তা ও শান্তি দান করেন। তারা বুঝে গিয়েছিল আল্লাহর আনুগত্যই প্রকৃত রক্ষা। আরবি আয়াত, ওয়ালাম্মা জাআ আমরুনা নাজ্জাইনা হুদাও ওয়াল্লাযীনা আমানু মাআহু বিরহমাতিম মিন্না, সূরা হুদ আয়াত আটান্ন। যখন আমার আদেশ এসে গেল, তখন আমি আমার পক্ষ থেকে রহমত দ্বারা হুদ ও তার সঙ্গে যারা ঈমান এনেছিল তাদেরকে উদ্ধার করলাম। এই ঘটনার মাধ্যমে আল্লাহ মানবজাতিকে শিক্ষা দিলেন, নবীদের অস্বীকার করা মানেই নিজের ধ্বংস ডেকে আনা। হযরত হুদ আলাইহিসসালাম তার জাতির ধ্বংসের পরও তাওহীদের দাওয়াত থেকে বিচ্যুত হননি। তিনি বেঁচে থাকা লোকদেরকে আল্লাহর বিধান অনুযায়ী চলতে উৎসাহিত করেন।
ইতিহাসবিদ ও মুফাসসিরদের মতে আদ জাতির ধ্বংসের স্থান পরবর্তী প্রজন্মের জন্য এক নিদর্শনে পরিণত হয়। আরবরা সেই অঞ্চল অতিক্রম করলেও ধ্বংসপ্রাপ্ত আদ জাতির কাহিনী তাদের মুখে মুখে ফিরত। সাহি বুখারী শরীফে বর্ণিত হয়েছে, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কোনো ধ্বংসপ্রাপ্ত জাতির ভূমি অতিক্রম করলে দ্রুত চলতেন এবং আল্লাহর কাছে আশ্রয় চাইতেন, যেন সেই জাতির পরিণতি তার উম্মতের উপর না আসে। এটি আদ জাতির ঘটনার শিক্ষা বহন করে। এই অংশে হযরত হুদ আলাইহিসসালামের জীবনের এক গুরুত্বপূর্ণ অধ্যায় শেষ হয়, দাওয়াত, ধৈর্য ও আল্লাহর ফায়সালার বাস্তব রূপ।
আদ জাতির ধ্বংসের পর হযরত হুদ আলাইহিসসালামের জীবনে এক নীরব কিন্তু গভীর অর্থবহ সময় শুরু হয়। কোরআনে তার জীবনের এই পরবর্তী অংশ বিস্তারিতভাবে বর্ণিত না হলেও মুফাসসিরদের মতে তিনি দীর্ঘ সময় পর্যন্ত জীবিত ছিলেন এবং মুমিনদেরকে নিয়ে শান্তিপূর্ণ জীবন অতিবাহিত করেন। এই সময় তার মূল কাজ ছিল তাওহিদের শিক্ষা সংরক্ষণ করা এবং ভবিষ্যৎ প্রজন্মকে আল্লাহভীরু করে গড়ে তোলা। হযরত হুদ আলাইহিসসালাম নিজের জীবনের ঘটনাকে দৃষ্টান্ত হিসেবে ব্যবহার করতেন। তিনি মানুষকে বোঝাতেন, নবীদের কাজ শাস্তি আনা নয়, বরং মানুষকে ধ্বংস থেকে রক্ষা করা। আদ জাতি যদি অহংকার ত্যাগ করত, তবে তারা ইতিহাসের শিক্ষা হয়ে থাকত না। এই পর্যায়ে হযরত হুদ আলাইহিসসালাম মানুষকে বেশি করে আখিরাতের কথা স্মরণ করিয়ে দিতেন। দুনিয়ার শক্তি, সৌন্দর্য ও ক্ষমতা যে অস্থায়ী, তা তিনি নিজের চোখে দেখা এক বাস্তব সত্য হিসেবে তুলে ধরতেন। তার ভাষণে ভয় নয়, বরং উপলব্ধি ও চিন্তার আহ্বান থাকত। আরব ঐতিহ্যে বর্ণিত আছে, হযরত হুদ আলাইহিসসালাম ছিলেন অত্যন্ত সংযমী। তিনি সাধারণ জীবনযাপন করতেন এবং মানুষকে জুলুম থেকে দূরে থাকতে বলতেন। তার কথা ও আচরণে নবুয়তের গভীর প্রভাব প্রতিফলিত হতো। সাহি বুখারী শরীফে সরাসরি হযরত হুদ আলাইহিসসালামের এই জীবনের পর্যায় নিয়ে আলাদা হাদিস নেই। তবে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীদের সম্পর্কে বলেছেন, তারা দুনিয়ায় সহজ জীবনযাপন করতেন এবং আখিরাতকে অগ্রাধিকার দিতেন। এই হাদিসের আলোকে হযরত হুদ আলাইহিসসালামের জীবনধারা স্পষ্টভাবে অনুধাবন করা যায়। এই অংশে বোঝা যায়, নবুয়তের কাজ শুধু সংঘর্ষের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং ধ্বংসের পর সমাজ পুনর্গঠন করাও নবীদের মহান দায়িত্ব।
হযরত হুদ আলাইহিসসালামের জীবনের শেষ ভাগ ছিল উপদেশ, নসিহাত ও ইবাদতে পরিপূর্ণ। তিনি তার অনুসারীদেরকে বারবার স্মরণ করিয়ে দিতেন, আদ জাতির ধ্বংস কোনো কাহিনী নয়, বরং জীবন্ত সতর্কবার্তা। আল্লাহ যাকে ইচ্ছা সম্মান দেন, আবার অহংকারের কারণে যাকে ইচ্ছা লাঞ্ছিত করেন। এই সত্য তিনি বাস্তব উদাহরণসহ তুলে ধরতেন।
এই সময় হযরত হুদ আলাইহিসসালাম বিশেষভাবে মানুষকে ন্যায় বিচার ও আমানত রক্ষার নির্দেশ দিতেন। তিনি বলতেন, শক্তি থাকলেই জুলুম করা যায় না, বরং শক্তির প্রকৃত পরীক্ষা হল ইনসাফ করা। আদ জাতির পতনের মূল কারণ ছিল জুলুম ও অহংকার। এই শিক্ষা তিনি কখনো ভুলতে দেননি। আরবদের মধ্যে প্রচলিত বর্ণনায় আছে, হযরত হুদ আলাইহিসসালাম মানুষকে ভয় দেখিয়ে নয়, বরং ইতিহাসের শিক্ষা দিয়ে সংশোধন করতেন। তিনি চাইতেন মানুষ নিজের বিবেক দিয়ে সত্য উপলব্ধি করুক। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীদের চরিত্র সম্পর্কে বলেছেন, তারা ছিলেন মানুষের মধ্যে সবচেয়ে সহনশীল ও ধৈর্যশীল। এই সাধারণ নীতির আলোকে হযরত হুদ আলাইহিসসালামের চরিত্র স্পষ্ট হয়। যদিও সাহি বুখারী শরীফে তার জীবনের শেষ সময় নিয়ে নির্দিষ্ট নম্বরসহ হাদিস নেই, তবে নবীদের ধৈর্য ও দাওয়াতের ধারাবাহিকতা সম্পর্কে বহু হাদিস রয়েছে। কুরআনের বিভিন্ন স্থানে আদ জাতির ধ্বংসের পুনরাবৃত্ত উল্লেখের মাধ্যমে বোঝানো হয়েছে, হযরত হুদ আলাইহিসসালামের কাহিনী শুধু অতীতের জন্য নয়, বরং ভবিষ্যতের জন্যও শিক্ষা। তার জীবন মানবজাতিকে শেখায়, সত্য বলা কঠিন হলেও তা ত্যাগ করা যায় না। এই অংশে তার জীবনের শেষ অধ্যায়ের মানসিক ও আধ্যাত্মিক দিকটি স্পষ্ট হয়ে ওঠে।
হযরত হুদ আলাইহিসসালামের ইন্তেকাল সম্পর্কেও কোরআন ও সাহি হাদিসে নির্দিষ্ট তারিখ, স্থান বা বিস্তারিত বিবরণ নেই। তবে মুফাসসিরদের অভিমত অনুযায়ী তিনি স্বাভাবিকভাবেই মৃত্যুবরণ করেন এবং আল্লাহর আনুগত্যের উপর অবিচল অবস্থাতেই দুনিয়া থেকে বিদায় নেন। তার মৃত্যু ছিল কোনো শাস্তি বা কষ্টের মাধ্যমে নয়, বরং একজন সফল নবীর সম্মানজনক পরিসমাপ্তি। হযরত হুদ আলাইহিসসালাম এমন এক জাতির মাঝে প্রেরিত হয়েছিলেন যারা শক্তি ও উন্নতির চূড়ান্ত শিখরে পৌঁছেও আল্লাহকে অস্বীকার করেছিল। তিনি জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত একটিই বার্তা বহন করেছেন, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং অহংকারী মানুষের সবচেয়ে বড় ধ্বংসের কারণ। তার জীবনের প্রতিটি অধ্যায় প্রমাণ করে নবীদের দায়িত্ব ফলাফল দেখা নয়, বরং সত্য পৌঁছে দেওয়া। কোরআনে আল্লাহ হযরত হুদ আলাইহিসসালামের কাহিনী বারবার উল্লেখ করেছেন, যাতে মানুষ ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করে। তার জাতি ধ্বংস হয়েছে, কিন্তু তার নাম ও দাওয়াত চিরস্থায়ী হয়ে গেছে। এটি আল্লাহর একটি স্পষ্ট সুন্নাহ। সত্যের পথে থাকা মানুষরা দুনিয়ায় সংখ্যায় কম হলেও ইতিহাসে তারা অমর হয়ে থাকেন। আরবি বাক্য তিলকা উম্মাতুন কদ খালাত, এটি এমন এক জাতি যারা অতীতে চলে গেছে। এই বাক্য আজ জাতির জন্য যেমন প্রযোজ্য, তেমনি হযরত হুদ আলাইহিসসালামের উম্মতের জন্য এক শিক্ষা। মানুষ চলে যায়, কিন্তু আমল ও বিশ্বাস থেকে যায়। হযরত হুদ আলাইহিসসালামের জীবন আমাদের শেখায় সত্যের পথে অবিচল থাকাই প্রকৃত সফলতা, যদিও সেই পথে চলতে গিয়ে একা হয়ে যেতে হয়।
আজকের এই কোরআন ও হাদিসের আলোকে হযরত হুদ আলাইহি ওয়াসাল্লামের জীবনী সত্যি অত্যন্ত অনুপ্রেরণামূলক। তার ঈমান, সততা ও সাহস আমাদের জন্য এক অসাধারণ শিক্ষণীয় উদাহরণ। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট এবং শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।